ছোট পর্দার অভিনেত্রী সামিরা খান মাহি মডেলিং দিয়ে সচিব অঙ্গনে পা রাখার পর একাধিক নাটকে অভিনয় করে নিজের শক্ত অবস্থান তৈরি করেছেন। অল্প সময়ের কেরিয়ারে ভালোই চমক দেখিয়েছেন তিনি। তবে এবার এক নাচের ভিডিওর কারণে নেটিজেনদের সমালোচনার মুখে পড়েছেন সামিরা খান মাহি। ইয়ামার একটি ইভেন্টে অংশ নিয়ে নৃত্য পরিবেশনা করেছিলেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা বেশ সমালোচনা করেছেন সেই নৃত্যটি নিয়ে। বিভিন্ন পেজ থেকে শেয়ার করা ভিডিওটা ছড়িয়ে পড়েছে। নাসির নামে একজন নেটিজেন কমেন্ট বক্সে লিখেছেন, পোশাকটা যেমন কালো বাস্তবেও কিন্তু এমন কালো, ক্যামেরাম্যান হয়তো একটু এডিট কইরা একটু চেহারাটা দেখাইছে আর কি। অনেক সুন্দর লাগছে এই নায়িকাকে। সামিরা খান মাহির এই নৃত্যটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে আশা করছি।